ফাঁকা জায়গায় দোকান করায় দোকানদারের ওপর চড়াও হয় বেশ কিছু যুবক। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ব্যারাকপুরের mohanpur এলাকায়। আহত দোকানদারের নাম অনিল রায়। জানা গিয়েছে, অনিল রায়কে বাঁশ এবং ভারী কিছু দিয়ে আঘাত করা হয়। তারপর তাকে নিয়ে যাওয়া হয় ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালে। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় বিএন বসু মহকুমা হাসপাতালে। সেখান থেকে তাকে স্থানান্তর করা হয় সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, বেশ কিছু অসামাজিক কাজের প্রতিবাদ করেছিল অনিল, আর সে কারণেই দোকানের অজুহাতে তাকে মারধর করা হয়েছে।
আহ, দোকান করার নিয়ে একটা খুঁটি পোতা হয়েছিল, ঠিক আছে? তো সেখানে গিয়ে খুঁটি বোধহয় সরিয়ে দিয়েছিল বা কিছু, ওর দোকান নিতে চেয়েছিল, এই নিয়ে একটা কথা কাটাকাটি হয়েছিল। পরে এরা সবাই মিলে বাঁশ নিয়ে গিয়ে ওর মাথায় আঘাত করে, আর একটা পুরোনো রাগ ছিল ওপরে, সে রাগটাও মিটিয়েছে।
কারা মারলো?
এখানে আছে পাড়ার কিছু অসামাজিক লোকরা, যারা সন্ত্রাস আহ, আহ, খুলিয়ে বেড়ায় পাড়ায়, ঠিক আছে? নুরসালাম আছে এখানে, মুন্না আছে নুরসালামের ভাইপো, নুরসালামের ছেলে আছে লিজিম, হ্যাঁ, নুরসালামের সাথে ঘোরে কিছু ছেলেরা আছে, সবাই মিলেই এটা করেছে।
স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেছেন ওই দোকানদার। অভিযোগের ভিত্তিতে পুলিশ আটজনকে গ্রেফতার করে। মঙ্গলবার mohanpur কাণ্ডে গ্রেপ্তার আটজনকে ব্যারাকপুর আদালতে তোলা হয়। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.